লোকজনের বৃদ্ধিকল্পে তারা এসে তাদেরকে সরিয়ে যাওয়ার জন্য বাধ্য করে এবং সফলকাম হয়।
এই ধরনের বারবার হামলার কারণে এই যে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয় যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা জাতীয় পার্টির পক্ষ থেকে কি কোনো ধরনের ভূমিকা নেবেন কিনা?
আমরা কখনোই শক্তির বিপক্ষে বা শক্তির প্রেক্ষিতে আমরা শক্তি প্রদর্শনে বিশ্বাসী না। আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ যখন জেল জীবন চালাতো তখন আমাদেরকে নির্দেশনা দিয়েছিল, একটি গাড়ি ভেঙ্গেও আমার মুক্তি আমি চাই না। সেই যে মেসেজটা আমরা গ্রহণ করেছি তা আমরা মনে প্রাণে এখন বিশ্বাস করছি। সুতরাং আমরা শক্তির বিপক্ষে শক্তি দিয়ে নয়, কালোর বিপক্ষে কালো দিয়ে নয়, মন্দের বিপক্ষে মন্দ দিয়ে নয়, বর্বরতার বিপক্ষে বর্বরতা দিয়ে নয়। আমরা মনে করি শুভ বোধ সৃষ্টি করার মাধ্যমে আমরা সুন্দর সমাপ্তি চাই। আমরা যদি আইনের শাসন প্রতিষ্ঠিত হয় এদেশে, তাহলে এক ঘন্টার ভিতরেই এই মধ্যযুগীয় বর্বরতা, এই মব ভায়োলেন্স নির্মূল করা সম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সদিচ্ছাই এখানে যথেষ্ট।
তাহলে আপনারা এরকম বারবার আক্রান্ত দিক থেকে কোনো সিদ্ধান্ত এসেছে কিনা?
আমরা দেখতে পাই যে আমাদের চেয়ারম্যান স্যার এবং মান্যবর মহাসচিব উনি বারবার প্রেস কনফারেন্সের মাধ্যমে, বিভিন্ন টকশোর মাধ্যমে উনি জাতীয় পার্টির মেসেজটা জনগণের কাছে সবিস্তারে উল্লেখ করছে। উনি স্পষ্ট করে বলেছেন, চেয়ারম্যান স্যার স্পষ্ট করে বলেছেন, আমরা কোনো ধরনের হিংসাত্মক বা আক্রমণাত্মক ভূমিকা রাখবো না। আমরা সাংগঠনিকভাবে আমরা জনগণের কাছে আমাদের মেসেজটা পৌঁছিয়ে দিব এবং সেভাবেই আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখব।
এই আজকের এই হামলায় কি কি ক্ষতি হয়েছে আপনাদের কার্যালয়ে?
আমরা তো এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের যে প্রচার ও প্রকাশনা সেল আছে, তারপরে নামাজ ঘর আছে সেটা একতলাতে, এবং দোতলাতে চেয়ারম্যান স্যারের রুমে অগ্নিসংযোগ করেছে। এখন এর বাইরে হোন্ডা ছিল, বাইসাইকেল ছিল, এসবে তারা অগ্নিসংযোগ করেছে এবং প্রায় 30 মিনিট ব্যাপী এই অগ্নিসংযোগ বা বর্বরতা চলমান ছিল। তা আমরা কার্যালয়ের ভিতরে এখনো আমরা যেতে পারিনি, গেলে হয়তো অনুধাবন করতে পারবো, আমরা জানতে পারবো ক্ষয়ক্ষতিটা ভিতরে কি রকম হয়েছে। বাইরের ক্ষয়ক্ষতিটা আপনাদের মতো আমরাও যা দেখছি সেটাই আমরা অবলোকন করলাম এবং দেখলাম প্রচার ও প্রকাশনা এবং নামাজ ঘরটা সম্পূর্ণরূপে তারা জ্বালিয়ে দিয়েছে।
ভাইয়া, ওই সময় 30 মিনিট ধরে যখন বর্বরতা চলছিল তখন আপনাদের নেতাকর্মী এবং পুলিশের ভূমিকা কি ছিল?
ভাই, আমার লাইভ চলছে।
পুলিশ প্রথমে স্বল্প সংখ্যক ছিল, তাদের বিশাল মিছিল আসার কারণে পুলিশ বাহিনী একটু পিছু হটে এবং আমাদেরকে অনুরোধ করে রমনা থানার দিকে চলে যাওয়ার জন্য। তা আমরা রমনা থানায় ছিলাম এবং পুলিশরা ওয়ারলেস মেসেজ বিভিন্ন জায়গায় প্রেরণ করে এবং দেখতে পাই প্রায় 20-25 মিনিট পরে জল কামান সহ তাদের বিভিন্ন ফোর্স নতুন করে আসে এবং আসার সঙ্গে সঙ্গেই তারা সঠিক ভূমিকা রাখে এবং জল কামানের মাধ্যমে এবং তারা এর মধ্যে পুলিশ আসার সঙ্গে সঙ্গে তারা বেশ কিছু ককটেল বা হাত বোমা নিক্ষেপ করে। এভাবে পুলিশ 3-4 মিনিট পিছনে চলে যায় এবং পরবর্তীতে আবার তারা তাদেরকে প্রতিহত করে এবং তাদেরকে সরিয়ে দিতে বাধ্য করে।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাদেরও ধন্যবাদ।
দর্শক, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, কথা বলছিলাম জাতীয় পার্টি।